2 মাস পরে আমরা আবারও বিদেশে যাওয়ার প্রস্তুতি নিয়েছি। আর বিদেশে যাওয়ার আগে নিজের একটু যত্ন নেওয়ার জন্য চলে গেলাম পার্লারে। সংসারের কাজের চাপে তো নিজের যত্নই নিতে পারি না। আর বর্তমান যুগের সবকিছুই কিন্তু খুবই আপডেট হয়ে গেছে। শুধু তো মুখের যত্ন নিলেই চলবে না, সাথে তো হাতে পায়ের যত্ন নিতে হবে। দেশে যাব বলে কথা, চুলটাকে তো আর বাদ রাখা যায় না। চুলেরও একটা ভালো সার্ভিস নিয়ে নিয়েছি। ওই দিন আমি কোন পার্লারে গিয়েছিলাম আর কি কি সার্ভিস নিলাম জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে জামাইয়ের পকেট ফাঁকা করে চলে যাচ্ছি পার্লারে। সবকিছু ঠিকঠাক থাকলে অতি শীঘ্রই আমাদের বিদেশে যাওয়া হচ্ছে। আমি চলে আসছি ইসাপুরা চৌরাস্তার বটতলায়। বটতলা থেকে একটু ডানে ভিতরে ঢুকলেই পেয়ে যাবেন লেডিস বিউটি কেয়ার। পার্লারটি কিন্তু দোতলায় অবস্থিত। পার্লারটির মেইন ব্রাঞ্চ হচ্ছে ঢাকা খিলগাঁওয়ে, আর ইসাপুরাতে হচ্ছে দ্বিতীয় ব্রাঞ্চ। এই পার্লারটি কিন্তু ঢাকার অভিজ্ঞ প্রফেশনাল আপুদের দ্বারা পরিচালিত। আমি চলে গেলাম পার্লারের ভিতরে। পার্লারটির ডেকোরেশন খুবই সুন্দর, একদমই ইউনিক স্টাইলে পার্লারটির ডেকোরেশন করা। মাশাআল্লাহ, আপুর অনেক রুচি ভালো, সুন্দর পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন। এই পাশেও কিন্তু আরেকটা রুম রয়েছে যেখানে হচ্ছে হাইড্রা ফেসিয়াল করা হয়, প্যাডিকিউর ম্যানিকিউর করা হয়। প্রথমে আমি আপুর থেকে হচ্ছে একটা হেয়ার কাট নিলাম, হচ্ছে ইউ কাট ছিল। এখন শীতকাল, তাই হচ্ছে আমার একটু হেয়ারের ড্যান্ড্রাফ প্রবলেম হচ্ছে, তাই আপু আমাকে সাজেস্ট করলো একটা অয়েল ম্যাসাজ এবং হচ্ছে একটা হেয়ার প্রোটিন ট্রিটমেন্ট নেওয়ার জন্য। আপু আমাকে খুব সুন্দর করে অয়েল ম্যাসাজ করতেছিল, আমার তো একদম ঘুম চলে আসছে। আসলে অভিজ্ঞ মানুষের কাজগুলোও কিন্তু একটু অভিজ্ঞ হয়। আপুদের কাজের কথা কি বলবো, দেখেন আমাকে কি সুন্দর করে হেয়ার ম্যাসাজগুলো করে দিচ্ছিল। অয়েল ম্যাসাজটা হয়ে গেছে, এখন হচ্ছে আমার হেয়ারে প্রোটিন লাগানো হচ্ছে। প্রোটিনটা আপনার হেয়ারে ড্যান্ড্রাফ কমাবে, চুলে অনেক পুষ্টি যোগাবে এবং চুলটা কিন্তু খুবই সফট এবং সিল্কি হয়। এই প্রোটিনটা লাগানো হয়ে গেলে চলে গেলাম আমি হাইড্রা ফেসিয়াল রুমে। আমার স্কিনে একটু পোর্স এবং হচ্ছে অ্যাকনে আছে, যার জন্য আপু আমাকে অ্যাডভান্সড বায়ো হাইড্রা ফেসিয়ালটা সাজেস্ট করলো। আমার লাইফে এই প্রথম বায়ো হাইড্রা ফেসিয়াল করা, যদিও আমি পার্লারে খুবই কম যাই। এই হাইড্রা ফেসিয়ালটার মধ্যে মোট 7টা স্টেপ রয়েছে। প্রতিটা স্টেপেই কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট আসতেছে। প্রতিটা স্টেপে মেডিসিনগুলা যেমন কাজ করতেছে, এর পাশাপাশি মেশিন দ্বারা খুব সুন্দর করে স্কিনটাকে ক্লিন করা হচ্ছে। যেমন নাকের আশেপাশে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস থাকে আমাদের, ভিতরের যে ময়লাগুলা থাকে ওইগুলো একদম ডিপ ক্লিন করা হচ্ছে। দেখেন আমরা অনেকেই পার্লার থেকে 500 টাকায় 300 টাকায় ফেসিয়াল করে ফেলি, ওইটার মধ্যে যে কি ধরনের মেডিসিন ব্যবহার করা হয় তা আপনারা কিন্তু জানেন না। আমি আপনাদেরকে রিকমেন্ড করব অবশ্যই আপনারা একটু দেরিতে করেন, বছরে 3বার করেন হাইড্রা ফেসিয়ালটা করবেন। ডিজিটাল যুগ বলে কথা, দেখেন প্রত্যেকটা স্টেপে কত সুন্দর সুন্দর মেসেজ হচ্ছে। এরপর হচ্ছে এখানে একটা প্যাক লাগানো হলো, এরপর চোখের উপর দেওয়া হলো শশা কুচি, আবার হচ্ছে স্কিনটাকে পরিষ্কার করা হলো, এরপর লাস্টে হচ্ছে এই মাস্কটা পরানো হলো। এই ফেসিয়ালের প্রতিটা স্টেপই কিন্তু স্কিনটা এত চকচকে হয়ে গেছে। অন্যান্য ফেসিয়ালের হাতের ম্যাসাজ আর মেশিনের ম্যাসাজ কিন্তু একদমই ভিন্ন। মেশিনের ম্যাসাজটা কিন্তু খুবই তাড়াতাড়ি ডিপ ক্লিন করে। আমার স্কিনটা একটু দেখেন, মাশাআল্লাহ কতটা গ্লোয়িং এবং বেবি স্কিনের মতো হয়ে গেছে।
আমি তো আয়নাতে দেখে একদমই অবাক হয়ে গিয়েছি। এরপর হচ্ছে the ordinary একটা সিরাম লাগিয়ে দেওয়া হবে, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওদের পার্লারের সার্ভিসগুলোতে আমি 100% স্যাটিসফাইড, চাইলে আপনারাও চলে যেতে পারেন। এইবার কিন্তু আমার ফেসের কাজ সম্পূর্ণ শেষ। এখন হচ্ছে আমি পেডিকিউর করতে চলে যাব। এই তো দেখেন আমার পায়ের কি বাজে অবস্থা, এখন হচ্ছে পেডিকিউর করব। এন্ড এইটাও কিন্তু মেশিনের মাধ্যমেই করা হবে। ডিজিটাল যুগ বলে কথা, সবকিছুই কিন্তু আপডেট। একদমই ঢাকার সার্ভিস পাবেন ইসাপুরাতে। আপুর পার্লারের মতো এত আপডেটেড মেশিনপত্র আমি কোনো পার্লারে দেখিনি। এই তো দেখেন এখন হাতেও ম্যাসেজ করা হচ্ছে। আর আপুদের ম্যাসেজ করার স্টাইলটা একটু দেখেন, আমার তো খুবই রিল্যাক্স ফিল হচ্ছিল।
আর প্রতিটা মেয়েরই উচিত সংসারের পাশাপাশি নিজেকেও একটু সময় দেওয়া। পুরা যে এত যত্ন সহকারে কাজগুলা করে, আপনারা সার্ভিস না নিলে বুঝতে পারবেন না। এইবার পেডিকিউর করার জন্য পাগুলা ম্যাসেজ করা হলো। আপুদের কাছ থেকে হচ্ছে আমি প্যারাফিন পেডিকিউর নিয়েছিলাম। এই প্যারাফিন পেডিকিউরটার উপকারিতা হলো শীতের মধ্যে আমাদের পা ফেটে যায়, আর পা ফেটে গেলে কিন্তু খুবই বাজে দেখা যায়। তাই আপুদের কাছ থেকে আমি এই সার্ভিসটা নিয়েছি। আর দেখেন নখগুলাকে কত সুন্দর করে যত্ন সহকারে পরিষ্কার করা হচ্ছে। তো যত্ন সহকারে কোনো পার্লারেই সার্ভিস পাবেন না। পর দেখুন নখগুলাকে কত সুন্দর করে ক্লিন করা হচ্ছে। নখটাকে ঘষে তারপর হচ্ছে নখের মধ্যে ব্রাইটেনিং কিছু একটা লাগানো হয়েছে। এখন নখগুলা কতটা চকচকে হয়ে গেছে। এখন হচ্ছে পায়ের মধ্যে প্যারাফিন লাগানো হচ্ছে। প্যারাফিনটা মোমের মতো থাকে, এটাকে গলিয়ে নিয়ে তারপর হচ্ছে পায়ের মধ্যে ব্রাশ করে লাগিয়ে এটাকে র্যাপিং করে দেওয়া হয়। দুইটা পায়ে খুব সুন্দর করে র্যাপিং করে দেওয়া হলো। এই সার্ভিসটা এই প্রথমে দেখলাম। কিছুক্ষণ রাখার পরে দেখেন র্যাপিং পেপারটা ওঠানো হচ্ছে। পাটা কতটা গ্লোয়িং হয়েছে আর বেবি স্কিনের মতো লাগছে। মেনিকিউর পেডিকিউর কমপ্লিট, দেখেন কতটা চকচকে হয়েছে। এবার হচ্ছে আমার হেয়ারটাকে ওয়াশ করা হচ্ছে। হেয়ার প্রোটিন সার্ভিসটা নেওয়াতে আমার চুলটা অনেকটাই সিল্কি হয়ে গেছে। ওয়াশ করার পর কিন্তু আপুরা ব্লো ড্রাই করে আমার চুলটাকে সেট করে দিয়েছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। সার্ভিসগুলো নিতে আজই আপনারা চলে যেতে পারেন লেডিস বিউটি কেয়ারের। ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।